হুম, আমরা ওদেরকে পাত্তা দিই না। ওরা বাইরে থেকে আসে, ও দু মিনিট আসে, এসে হুংচুং ভাষণ দিয়ে ছেলেদেরকে গরম করে দিয়ে চলে যায়। isf এর প্রার্থী ঘোষণা হয়নি, কারণ isf যে পথে চলতে চায়, তৃণমূল ও বিজেপি এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্যে যে জোট, বাদবাকি যে দলগুলো আছে, শরিক দলগুলো আছে, যেমন সিপিআইএম, সিপিএম, কংগ্রেস, সমস্ত যেগুলো দল আছে, যারা বিজেপি এবং টিএমসি দুটোকে একসাথে নির্মূল করতে চায়, সেই সব দলগুলোর সঙ্গে শরিক বা জোট করার জন্যই ভাইজান এতক্ষণ ওয়েট করছে। এবার উপর থেকে যে ভাইজানরা যে বার্তা দেবেন, আমাদের নেতৃত্বরা যে বার্তা দেবে, আমরা সেই বার্তা মেনে কাজ করব।
তাহলে কি বলতে চাইছেন যে আপনারা কোনো পক্ষেই মানে তৃণমূলকে সমর্থন করবেন না?
না, আমরা তৃণমূলকে সমর্থন করতে পারবো না, কারণ এই জোচ্চোর, জালিম, চিটিংবাজ, এদের মতন দুর্নীতিবাজ সরকার, দুর্নীতিবাজ লোকজন, এদেরকে সাপোর্ট করা মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা।
না, আপনি যে জোচ্চোর বলছেন, কিন্তু তৃণমূলের তো বাষট্টিটারও বেশি প্রকল্প নিয়ে এখনো পর্যন্ত সরকারে টিকে আছে।
হ্যাঁ, তৃণমূল বাষট্টিটার উপরে প্রকল্প দিচ্ছে ঠিকই, এটা এটা ঠিকই কথা, কিন্তু এই বাষট্টিটা প্রকল্প একটা সাধারণ মানুষকে গিয়ে জিজ্ঞাসা করুন, এই বাষট্টিটা প্রকল্পের মধ্যে কয়টা কয়েকটা জানে, কটা জানে, পাওয়া কটা পাচ্ছে সেটা পরের কথা, কিন্তু কটা মানুষ জানে যে বাষট্টিটা প্রকল্প সরকারের চলছে, কিন্তু কটা প্রকল্প মানুষ জানে।
বাষট্টিটা প্রকল্পের জন্য একশো ছিয়ানব্বই জনের পেটে করে খেতে বলো।
ক্যানিং পূর্ব বিধায়ক সওকাত মোল্লা বেশ কিছুদিন আগে এসে বিজয়গঞ্জ বাজার থেকে ভাঙড়ের isf নেতা ওহিদুল ইসলামকে কটাক্ষ করে উল্টোপাল্টা কথা বলেছেন, কি বলবেন এই বিষয়ে?
হুম, আমরা ওদেরকে পাত্তা দিই না। ওরা বাইরে থেকে আসে, ও দু মিনিট আসে, এসে হুংচুং ভাষণ দিয়ে ছেলেদেরকে গরম করে দিয়ে চলে যায়। আমরা ট্রেলার দেখিয়ে দিয়েছি, যেদিন একুশে জানুয়ারি ছিল আমাদের ইয়ে পার্টি পার্টির প্রতিষ্ঠাতা দিবস ছিল কলকাতা, সেটা যায়নি, আমরা ভাঙড়ে দেখিয়ে দিয়েছি, ওটা একটা ট্রেলার ছিল।
সামনে লোকসভা ভোট আসছে, জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণের উদ্দেশ্যে একটাই একটাই কথা বলবো, এই জোচ্চোর জালিমদের এদের থেকে সাবধান থাকতে, আর মানুষ মানে সমস্ত মানুষকে সংঘবদ্ধ হয়ে একসাথে এদের বিরুদ্ধে লড়াই করতে।
আপনি কোন রাজনৈতিক দল করেন?
আমি isf রাজনীতি করি।